আপনি সূরা নিসার 69-80 নম্বর আয়াত খুলে দেখুন। এই দয়াল, সূরা নিসার 69-80, তোমরা যখন রসুলের অনুগত্য করবে আল্লাহরই অনুগত্য করবে। তাহলে ঠিকানা কি আমরা করছি না আল্লাহ করে দিচ্ছে?
আল্লাহ করে
আমরা তো গুরুর ঠিকানা করি না, আমি গুরুর কাছে বায়াত হইতে রাজি না, আমি যাব না। কিন্তু গুরুর কাছে বায়াত না হইলে আল্লাহও পাবো না, এটা তো আল্লাহরই কথা।
পাবো না, আল্লাহরই কথা।
আল্লাহ কি করে এই কথা বলেন? আল্লাহ বলেন না, নাহনু আকরাবু ইলাইহি হাবলিম মিন ওয়ারিদ, প্রত্যেকটা মানুষের গাড়ের সাহারকের নিকটে আমি আছি।
আছি।
তো পরিচয়টা কি আমি দিয়েছি? মানুষের ভিতরে যে আল্লাহ আছে, আল্লাহ তো পরিচয় দিয়েছে। তুমি মৌলভী সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছো, চতুর্থ আসমানে উপরে আল্লাহ রেখে নিচে নামাজ পড়ছো, তুমি কি উপরে গিয়েছো? তুমি যেহেতু উপরে যাইতে পারো নাই, উপরে যে আল্লাহকে দেখতে পারো নাই, তুমি ওই আল্লাহ বাদ দিয়া আল্লাহ যেখানে পরিচয় দিয়েছে সে আল্লাহটা বিশ্বাস করো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আপনি উপরে যান নাই, সেখানে যাওয়ার ক্ষমতা নাই, সেখানে মনে মনে ভাবতেছেন আল্লাহ উপরে আছে, না জানে কোন অবস্থায় আছে, বড় মাথা মুঠো নিয়ে মনে বসা আছে, চেয়ারটা মনে রাজবাড়ির সমান হবে, আল্লাহর হাত মনে এখান থেকে ঢাকা যাইব, এরকম একটা কল্পনা আসে না মনের মধ্যে, যেহেতু দেখেন নাই। অদেখা জিনিস মনের মধ্যে কল্পনা উঠে বেশি। যেহেতু আল্লাহ আরশে আজিমের মধ্যে আছে, ওই আল্লাহ যখন আপনি যাইতে পারছেন না, ওই আল্লাহকে দেখতে পারছেন না, আল্লাহ যে জায়গার মধ্যে আল্লাহর পরিচয় দিয়েছে, এই রসুল পাথর মারলে আমার মারা হয়, রসুলের কাছে আল্লাহর পরিচয় দিয়েছে, রসুলের অনুগত্য করলে আমার অনুগত্য করা হয়, রসুলের কাছে আল্লাহ পরিচয় দিয়েছে, রসুলের গাড়ের শাহরগের নিকটে আল্লাহর অবস্থান, রসুলকে আল্লাহ পরিচয় দিয়েছে। এই রসুল আপনি যেখানে থাকেন না কেন আমি আপনার সাথে আছি, সূরা হাদিদের 4 নম্বর আয়াত। রসুলের কাছে আল্লাহ পরিচয় দিয়ে আপনাকে পবিত্র করার জন্য ডাকছে, তারপর আপনি এখানে আল্লাহ বিশ্বাস না কইরা উপরে আল্লাহ বিশ্বাস করে সাজদা দিলেই চারে, কারণ আপনি তো ওই আল্লাহ দেখেন নাই। নামাজ মানে কি আল্লাহকে স্মরণ করা, অদেখা বস্তু কোনোদিন স্মরণ হইতে পারে না।
পারে না। রাইট,
সূরা তাহার 14 নম্বর আয়াত খুলে দেখুন, সূরা তাহার 14 নম্বর আয়াত খুলে দেখুন। হে মুসা, আমি বাদে কোনো ইলাহ নেই, তুমি আমার বন্দিগি করো, সালাত কায়েম করো আমার স্মরণে। তাহলে আপনি অদেখা বস্তু স্মরণ করে কিভাবে সালাত কায়েম করছেন? আপনি মনে মনে কল্পনা করতেছেন, মনে মনে ভাবতেছেন আল্লাহ তো আছে, হয়তো আল্লাহ কিভাবে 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 আছে, আপনি মনে মনে কামনা বাসনা করতেছেন। সূরা নহলের 74 নম্বর আয়াত খুলে দেখুন, আল্লাহকে কোনো সাব্যস্ত দ্বারা ডাকিও না। সূরা আনামের 36 নম্বর আয়াত খুলে দেখুন, তোমরা কল্পনা সাদৃশ্য মনে মনে কল্পনা করে আল্লাহকে ডাকলে সেই ডাক তোমার কোনোদিনই ফলপ্রসূ হবে না। তাহলে তুমি কাকে ডাকতে হবে? রসুল শুরুতে ডাকতে হবে।
ডাকতে হবে
রসুলের হাত আল্লাহর হাত, রসুলের বৃত্তে আল্লাহ বিশ্বাস করে সেই রসুলের পায়ে সেজদা দিয়া ইবলিশ থেকে মুক্ত হইয়া তারপর আপনি দুনিয়ার রসুলের আদেশ নির্দেশ মানেন।
আল্লাহর হাত।
আপনি সূরা নিসার 164 নম্বর আয়াত খুলে দেখেন, সূরা নিসার 64 নম্বর না দেখেন, সূরা নিসার 64 নম্বর আয়াতে স্পষ্ট বলা আছে, তোমরা যখন কাফের হয়ে যাবে, তোমরা যখন পাপ কাজে লিপ্ত হয়ে যাবে তখন তোমরা ভাববে আমরা রসুলের কাছে দৌড়ায় যাই। যখন রসুলের কাছে দৌড়ায় যায়, আল্লাহর কাছে তওবা করবে, রসুল তোমাদের পক্ষে যখন তওবা করবে তখন তোমরা মুমিনত্ব অর্জন করবে।
করবে
তোমরা গুরু ব্যতি রেখে আল্লাহ পাওয়ার কোনো ঠিকানা নাই।
ঠিক না?
গুরু হয়েছে আল্লাহ পাওয়ার ঠিকানা। গুরু ব্যতি রেখে আপনি কোনো অনুগত্য করলে সে অনুগত্য আল্লাহ নিবে না।
না,
নামাজের মালিক কেন? আল্লাহ না?
আল্লাহ
নামাজের সাজদা দিকার আল্লাহর না? অনুগত্য করি কার? আল্লাহর না?
আল্লাহ
আমরা ইয়া কানাবুদু ইয়া কানাস্তা বলি না নামাজের মধ্যে?
বলে, হ্যাঁ
একমাত্র তোমার ইবাদত করতে দাঁড়াইছি, তুমি ছাড়া আর কেউ নাই।
হ্যাঁ,
এই নামাজও যদি আল্লাহ বাদে কাউকে ডাকা যাবে, নামাজ মুমিনের জন্য মেরাজ।
মেরাজ, হ্যাঁ,
হুজুর ওয়াজ করে না, তো নামাজও দাঁড়ায় কোন করে একটা বেজাল ইমাম, ইমাম কি এটার ভিতরে ডয়েলেন করে? নামাজের মালিক না বলে আল্লাহ, সেজদার মালিক না বলে আল্লাহ। আপনারা আমার কাছে 50 টাকা, আমি আপনার কাছে দেন না, 50 টাকা দেন না, আমি টাকাটা আপনার কাছে দিলে না আপনি টাকাটা পাবেন। যদি আপনার ভাইয়ের কাছে দিই, যদি টাকাটা মজা খাইলে আপনি কি পাবেন?
না
আপনি যে ইমামের পিছনে একটা দুই করে সেজদা দিচ্ছেন, সেজদা তো আল্লাহর কাছে যাইতেও পারে নাও যাইতে পারে, কারণ ইমাম তো গুরুবাদী না, সে তো মাথা নতকারীর সাথে মাথা নত করে নাই। সে কি আত্মসমর্পণ করেছে?
না না না, করে নাই, না।
সে কি গুরু ধরেছে? যেই ব্যক্তি গুরু ধরে না, যে ব্যক্তি আদম কাবার সেজদা করে না, ইবলিশকে তার ভিতর থেকেও আমি যাই না। যদি ওই গুরুর ওই ইমামের ভিতর থেকে ইবলিশ না যায়, আর ইবলিশ সহকারে যখন আমরা নামাজে গিয়া একটা এত বিয়াজাল ইমাম কই আল্লাহর সাজদা দিয়েছেন, আপনি শিরক হয়েছে এই নামাজের ভিতরে ইমামরে ঢুকানো। এই জন্য আমি প্রথম এখানে বসে বলছিলাম,
আর যদি ইমাম গুরু ধরে?
হ্যাঁ গুরুবাদী দ্বারা হলে ইমামকে কেবলা করতে পারেন, তবে গুরুর স্মরণে। কাকে?
জয় গুরু, জয় গুরু, জয় গুরু,
গুরুর স্মরণে। আপনি গুরু ভাই হইতে পারে, তবে স্মরণ থাকবে কার? গুরুর।
গুরু গুরু, হ্যাঁ অবশ্যই, আল্লাহ
চেহারা কার? আল্লাহর চেহারা। হাতটা কার? আল্লাহর। এই চেহারাটা কোন রূপে আদম তৈরি করেছে? আল্লাহর রূপে। কেন আল্লাহর রূপে আদম তৈরি করেছে? এই ভক্ত ওই রূপে আমাকে সাজদা করবে, ওইখানে সাজদা দিতে দেরি, আল্লাহর কাছে আসতে
দেরি নাই,
আপনি হাতির সুরতে সাজদা দিলে আল্লাহ পাবে না, কারণ এই আল্লাহ বলেন না এই চেহারাটা আমার চেহারা।
না
আপনি ছাগলের রূপে সাজদা দিলে আল্লাহ আছে ছাগলের ভিতরে, কিন্তু এখান থেকে আপনি পবিত্র হইতে পারবেন।
পারবেন না,
সুতরাং আমি যখন আদম তৈরি করি, আমি নিজ আকৃতিতে আদম তৈরি করেছি। কেন? এই আকৃতি দিয়ে মানুষ পবিত্র হয়ে আমার কাছে আসবে। ইবলিশ এই আকৃতিতে ঢুকা হবে, মানুষ জিতে যাবে। ইবলিশকে আদম সাজদা করছিল?
না
ইবলিশকে আদম মানছিল?
না
ইবলিশকে আদমের ভিত্তে আছে আল্লাহ বিশ্বাস করছিল?
না
আদমের হাত আল্লাহর হাত বিশ্বাস করছিল?
না,
সুতরাং আপনি যদি ইবলিশ থেকে বাঁচতে চান, সম্মুখ গুরু একজন রসুল দইরা, রসুলের হাত আল্লাহর হাত, রসুলের চেহারা আল্লাহর চেহারা, রসুলের ভিতরে আছে আল্লাহ, রসুলকে কেবলা করে আল্লাহকে সাজদাটা করে দেন, তাই তো আপনি ইবলিশ থেকে মুক্ত হইতে।
সুবহানাল্লাহ।
যতক্ষণ পর্যন্ত আপনি এই কর্ম না করবেন ততক্ষণ পর্যন্ত কোনো বন্দিগি দিয়ে আপনি পার হইতে
পারবেন না,
আপনি দেখেন, আমরা বন্দিগি করতে করতে যাই, নবীজিরে ভালোবাসতে যাই, নবীজিরে যে কত নিচে নামাইছি সে নিজেও জানে না, মৌলবী নিজেও জানে না।
জানে না।
আমি আপনাদের কাছে একটা প্রশ্ন যদি রাখি, তুল পাহাড়ের মধ্যে মুসা নবীর কাছে আল্লাহ আসছিল, আসে না?
আমি আসলে
জাবালে নূর পাহাড়ের মধ্যে আপনার আল্লাহ আপনার নবীর কাছে আসলো না কেন? আপনার নবী বড় না মুসা নবী বড়?
নবী আমার নবী বলে।
হ্যাঁ, আল্লাহ নিজে তুল পাহাড়ের মধ্যে মুসা নবীর লগে সাক্ষাৎ করতে আইলো। সূরা তাহার 10 নম্বর আয়াত খুলে দেখুন, 11 নম্বর 12 নম্বর আয়াত খুলে দেখুন। হে মুসা, তুমি জুতা খুলে এসো, আমি তোমার প্রতিপালক। সেদিন কি মুসা নবী আল্লাহর না দেখে জুতা খুললে পাহাড় উঠছিল? আল্লাহর তো দেখছিল। তো আপনার নবীর বেলা তুল পাহাড়ের মধ্যে আল্লাহ এলো না, আপনার নবীর মর্যাদা ছোট হলো না? মৌলবীরা যদি জিজ্ঞাসা করেন এদেশে আলেম ওলামারে, বলো তোমার নবীকে তুমি কেমনে বড় করবা? পায়জামা গরম হয়ে যাবে, পাঁচ ওয়াক্ত নামাজ আর কুরবানির দোয়ার গা জানাজার দোয়া ছাড়া তো তার ভিতরে মেডিসিন নাই। সেদিন তোমার নবীকে তুমি বড় করতে হলে গবেষণা করতে হবে। সেদিন আল্লাহ পাক ভাবলেন, আমি মুসার সাথে দেখা করতে তুল পাহাড়ে গিয়েছি, যিনি হয়েছেন উমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তিনি হয়েছেন রহমত। আমার নবীকে কি বলেছে আল্লাহ?
রহমতুল্লাহ নাই,
অন্য কোন নবীকে রহমত বলেন তাহলে আমার নবীর সময় যদি আল্লাহ না আসে আর মুসা নবীর যদি তুল পাহাড়ে আল্লাহ আসে, তো আমার নবীর মর্যাদা ছোট হয়ে গেল না? তাহলে মূল হাকিকত কি? আল্লাহ পাক ভাবলেন, আমি যখন তুল পাহাড়ে মুসার সাথে গেলাম, এখন যদি আমি আবার জাবালে নূর পাহাড়ে যাই, মুসা তো আমি যখন উদয় হয়েছিলাম মুসা আমাকে সেজদা দিয়েছিল, আমি আল্লাহ হইলাম সেজদা গ্রহণকারী, মুসা হয়েছে সেজদা দেনাকারী। আর আমিও যদি জাবালে নূর পাহাড়ের মধ্যে যাই, তো আমার বন্ধু তো আমার সেজদা দিব, আমি হব গ্রহণকারী। মদিনার নবী সে রাহমাতুল্লিল আলামিন সেজদা দেনাকারী হয়ে যাব। মুসা আর গা নবীর মধ্যে কোনো পার্থক্য থাকবে না।
থাকবে না, যাব না,
তাইলে আমি তুল পাহাড়ে যাব না, আমি কি করব?
আরো নিয়ে আসবো সিরাতাল মুস্তাকিম
সেদিন আল্লাহ পাক জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, হে জিব্রাইল, তুমি তুল পাহাড়ে চলে যাও।
মিরাজে যাবো।
তুল পাহাড়ে যা জিব্রাইল কি করছিল? কথা একটু বাইরে যেতে কষ্ট হইতেছে আপনাদের।
না না না, ভালো লাগতেছে।
তুল পাহাড়ে জিব্রাইল আমিন এসে কি বলছিল? তুল পাহাড়ে জিব্রাইল আমিন বলছিল, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আল্লাহ পাক কোরআনের আয়াত পাঠাইছে, আপনার আয়াতটা গ্রহণ করুন।
করেন।
নবীজি আয়াত নেন নাই, নতুন কথা নেন, কথাগুলি এখন বলতেছি নতুন, 1450 বছর আগের কথা।
হ্যাঁ, 14.5 বছর আগে।
নবীজি আয়াত নেন নাই। কেন নেন নাই? এদিকে তাকায় না, আমার কিচ্ছু লাগবে না। নবীজি কেন আয়াত নেন নাই? আয়াত নেন নাই, নবীজি জানতেন যদি জিব্রাইলের পরিচয় দিয়া জিব্রাইল আইসা কোরআনের আয়াত দিতেছে, এই জিব্রাইলের সুরত ইবলিশও ধরতে পারে।
পারে।
যদি ইবলিশ পরের দিন আইসা জিব্রাইলের সুরত ধরে কো, হে আল্লাহর রসুল আপনি বলুন ইন্না তাইনা কাল কাউসার, যদি এই আয়াতটা যদি দিয়ে দেয় আর এটা যদি নবীজি নোট করে নেয়, আগের দিন একটা হবে জিব্রাইলের আয়াত, আরেকটা হয়ে যাবে ইবলিশের আয়াত, তাইলে কোরআনের মধ্যে ইবলিশের ওয়াসওয়াসা ঢুকিয়া যাবে।
যাবে।
সেই জন্য নবীজি জিব্রাইল থেকে ওহী
দেন নাই।
দেন নাই।